নমস্কার বন্ধুরা, Sanchit creator YouTube channel পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে NIOS যে DELED 2022 সালের যে প্রাথমিকের ইন্টারভিউ সেটাতে বসতে পারবে কি না সে নিয়ে আলোচনা করব এবং কবে হতে পারে ইন্টারভিউ সে নিয়েও আলোচনা করব, ভ্যাকেন্সি কত থাকতে পারে এবং সব থেকে যেটা সমস্যা দেখা দিচ্ছে আমাদের নিয়োগের ক্ষেত্রে যে ওবিসি মামলা সেটা কবে মিটতে পারে সে নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট আমরা আলোচনা করব NIOS DELED 2022 যে ইন্টারভিউ হবে প্রাথমিকে সেটাতে পার্টিসিপেট করতে পারবে কি পারবে না। তো এটা নিয়ে বর্তমানে যে নেট দুনিয়া সেটাতে তোলপাড় করে দিয়েছে। কেউ বলছে যে NIOS DELED যারা রয়েছেন তারা অবশ্যই যে 2022 সালে যে প্রাথমিকের ইন্টারভিউ হবে, টেট পাস যে 2022 সালের ইন্টারভিউ যেটা পরবর্তী ক্ষেত্রে হবে সেটাতে অবশ্যই বসতে পারবে, কেউ কেউ বলছে। কিন্তু সেটার আসল যে কি বিষয় রয়েছে, কেন বসতে পারবে বা কারা যদিও বসতে পারে তো কারা কারা বসতে পারবে সে নিয়ে আলোচনা করব। তো সেটা সবথেকে আমরা দেখে নেব সবথেকে প্রথম যে কারা কারা সেটাতে এলিজিবল বা বসতে পারবে। এরপর বলছে যে 2022 টেট পাস যারা রয়েছেন NIOS তারা পরবর্তী প্রক্রিয়ায় ভ্যালিড হবে। কি কোন সূত্রে বা কোন পরিপ্রেক্ষিতে তারা ভ্যালিড হবে না, যদি তারা 10/8/2017-র আগে ইন সার্ভিস থাকে, অর্থাৎ তারাকে অবশ্যই কি করতে হবে না 10ই আগস্ট 2017-র আগে কি করতে হবে, তাদেরকে ইন সার্ভিস থাকতে হবে, তবেই তারা যে 2022 টেট পাস হলে পরবর্তী যে নিয়োগ প্রক্রিয়ায় সেখানে তারা অংশগ্রহণ করতে পারবে, তা না হলে পার্টিসিপেট করতে পারবে না। এরপর নিচে কি বলছে, নিচে বলছে এই কোর্স করে থাকে, অর্থাৎ এই যে ডেটটা দেওয়া রয়েছে 10/8/2017 তার আগে তাকে ইন সার্ভিস থাকতে হবে এবং এই কোর্সটাও করে থাকতে হবে। পর্ষদ বা সরকার চাইলে ভেরিফিকেশন করতে পারে, এটাই মূল কথা। NIOS এর ভেরিফিকেশন বিহারও হয়েছিল, পশ্চিমবঙ্গ হবে হোক তাতে কোনো সমস্যা নেই। সেই সময় ইন সার্ভিস ছিল, তার প্রমাণপত্র লাগবে, সেটা এনআইওএসরা দেবে। একটি কথা, 2022 টেট পাস NIOS DELED বন্ধুদের বলবো, সুপ্রিম কোর্টের রায় সারা ভারতে যা হবে এখানেও তাই হবে, কারণ পশ্চিমবঙ্গ ভারতের একটা অংশ, এটা ভারতের বাইরের কোনো ভূখণ্ড নয়। এটাকে একটা শ্রেণী গতকাল থেকে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করছে যেন এনআইওএসদের বাতিল ঘোষণা করেছে। এটা তো আগেও ক্লারিফিকেশনে বলেছিল যে 10/8/2017-র আগে ইন সার্ভিস থাকতে হবে। সুতরাং NIOS যে DELED 2000 টেট পাস বন্ধুরা রয়েছেন তা কারো কোথায় কান দেবেন না, ওদের কাজই হলো বিভ্রান্ত করা। আগে অর্ডার কপি অর্থাৎ ফাইনাল জাজমেন্টের যে অর্ডার কপি সেটা আসুক, তারপরে অপব্যাখ্যা করতো, এখন এগুলো করছে, ঠিক আছে। অর্থাৎ যে ফাইনাল অর্ডার কপি রয়েছে সেটা আসুক, তারপরেই বলা যাবে। গতকাল পশ্চিমবঙ্গের অনগোয়িং যে নিয়ে হেয়ারিং হয়েছে পুরোটাই সেখানে অর্থাৎ যে অনগোয়িং যে হেয়ারিংটা হয়েছে যেটা পশ্চিমবঙ্গের, সেটাতে পুরোটাই হয়েছে। সেখানে NIOS বিরুদ্ধে পর্ষদ ও 9533-এ চাকরিরত শিক্ষকরা উকিল দিয়েছিল, সেটাই স্বাভাবিক। পর্ষদ বা যারা চাকরি পেয়েছে তারা চাইবে না কারো চাকরি যাক বা নতুন করে রিপ্যানেল হোক। সেখানে হেয়ারিং দেখে এটাই মনে হলো 9533 এ 2017 টেট পাস NIOSরা সুযোগ পাবে না। তাই জয় যদি কারো হয়ে থাকে 9533 এ চাকরিরত শিক্ষকদের জয় হয়েছে, NIOS বিরোধী 2022 টেট পাসদের জয় হয়নি। তবে 2017 টেট পাস NIOSদের জন্য বিচারপতি বিকল্প কিছু অর্ডার পরবর্তীতে দিতে পারেন। 2022 টেট পাস NIOSদের আবারও বলছি, আপনারা যদি 10/8/2017-র আগে চাকরিরত থাকেন আপনি ভ্যালিড। যারা কনফিউশন ছড়ানোর চেষ্টা করছে তাদের জন্য কয়েকটা প্রশ্ন করুন। 1, আপনারা বলছিলেন আদার মানে শুধু প্রাইভেট বা সরকারি নয়, সেই আদার ইনস্টিটিউশনের সংজ্ঞাটা মাননীয় বিচারপতি কি দিলেন? এই বিষয়ে NIOS বিরোধীদের ঝামা ঘষে দিয়েছে বিচারপতি গতকাল। এর মধ্যে গভর্নমেন্ট আছে সেটাও পরিষ্কার করে দিয়েছে। 2, আপনাকে অনেকে বলেছিল প্রাইভেট ইন সার্ভিসরা সরকারি বিদ্যালয় গ্রহণযোগ্য হবে না, প্রাইভেট শিক্ষকরা কি ইন সার্ভিস হিসাবে গ্রহণযোগ্য পেল? অবশ্যই সেটা আগে পেয়েছে, আবারও পেল। NIOSরা এর পক্ষে যারা মামলা করেছিল সবাই প্রাইভেট ইন সার্ভিস। 3 বলছে, আর আপনারা এখন বলছেন 2022 টেট পাস NIOSরা বাদ, বিচারপতি কোথায় বলেছে ভিডিওটি দেখাতে পারবেন? অর্থাৎ বিচারপতি কোন জায়গায় সেটা বলেছেন সেটা কি আপনি দেখাতে পারবেন? যারা ওরকম মন্তব্য করছেন তাদের উদ্দেশ্যে সেটা বলা, কাউকে ছোট বা কাউকে বড় বলা হচ্ছে না। এখানে আপনাকে শুধু প্রশ্ন করা হচ্ছে যে আপনি যেটা বলছেন আপনার পরিপ্রেক্ষিতে কোথায় বিচারপতি সেটা বলেছেন, সেটার কি কোনো প্রমাণ আপনার কাছে আছে বা আপনি কি দেখাতে পারবেন? এরকম আপনারা বলুন। আপনাদের যারা বিপক্ষে কথা বলছেন বা আপনাদের যারা ডিমোটিভেট করছেন তাদেরকে এই প্রশ্নগুলো কর। অর্থাৎ এখান থেকে জানা গেল যে NIOS DELED যারা রয়েছেন তাদের চিন্তার বিষয় নেই। কাদের চিন্তার বিষয় নেই? যারা 10/8/2017-র আগে ইন সার্ভিস ছিল এবং তার পূর্বেই তাদের যে NIOS DELED সেটা সম্পূর্ণ হয়েছিল, তাদের জন্য কোনো সমস্যাই হবে না। কারণ তারা যে 2022-এর টেট পাস যারা রয়েছেন এবং পরবর্তী ক্ষেত্রে যখন প্রাথমিকের ইন্টারভিউ হবে সেটাতে অবশ্যই তারা পার্টিসিপেট করতে পারবে। এরপর সবথেকে বড় যেটা খবরের দিকে সবার নজর থাকে যে এই যে ইন্টারভিউ হবে, অনেক দিন থেকে তো আমরা শুনে আসছি যে ইন্টারভিউ হবে, কিন্তু এই ইন্টারভিউটা আসলে কবে হবে সেটার দিকে সবার নজর। তো আজকের প্রশ্ন সেটাই হচ্ছে যে কবে হতে পারে ইন্টারভিউ। তো এটা বলে রাখি, এই যে ইন্টারভিউ প্রসেস সেটা এখনও কারো জানা নেই যে সেটা কবে নাগাদ হতে পারে। তো আশা করা যাচ্ছে যে পুজোর আগেই আমাদের যে ইন্টারভিউ নোটিফিকেশান সেটা আসতে পারে। বাকিটা যতক্ষণ না আমরা সবাই সেই নোটিফিকেশান দেখতে পাচ্ছি ততক্ষণ না কোনো রকম কথাতে কারোর কথাতে বিশ্বাস করব না বা বিশ্বাস করতে নেই। এরপর বলছে ভ্যাকেন্সি কত আসতে পারে সেটাও কেউ জানে না। আনুমানিক কেউ বলছে 25,000, কেউ 30,000, কেউ 15,000, কেউ 12,000। সেটা কারো কথায় কান দেওয়ার প্রয়োজন নেই। যখনই নোটিফিকেশান আসবে সেটাতে অবশ্যই উল্লেখ থাকবে যে ভ্যাকেন্সি বা শূন্যপদ কত রয়েছে, তখনই জানা যাবে। এরপর বলছে ওবিসি মামলা, সবার মনে প্রশ্ন এবং নিজে নিজেই সবাই মনে মনে চিন্তা করে রেখেছেন যে এই যে ওবিসি মামলা যেটা সুপ্রিম কোর্টে বিচারাধীন অবস্থায় রয়েছে, সেটা যতক্ষণ না সেই মামলার ফাইনাল জাজমেন্ট আসছে ততক্ষণ পর্যন্ত কোনো রকম পশ্চিমবঙ্গে নিয়োগ হবে না। তো এটাও বলে রাখি, এই ওবিসি যে মামলা তার জন্য কোনো রকমের নিয়োগ আমাদের পশ্চিমবঙ্গে আটকে নেই। এটা শুধুমাত্র যে বাহানা করা হচ্ছে যে ওবিসি মামলার জন্য সব নিয়োগ আটকে রয়েছে সেটা নয়। কোর্টে বা আদালতে কোথাও বলা নেই যে এই মামলার জন্য আমাদের যে অনগোয়িং কিছু রিক্রুটমেন্ট সেগুলো আটকে থাকবে, তো সেটা বলা নেই। তো ওবিসি মামলাটা আসলে কবে মিটবে, তো এটা যে নেক্সট ডেট দেওয়া রয়েছে সেটা এই মার্চ মাসেই রয়েছে সম্ভবত। তো সেদিন একটা ফাইনাল জাজমেন্ট অর্থাৎ ফাইনাল যে রায় সেটা হওয়ার চান্স বেশি রয়েছে। তারপর দেখা যাক সেটা কি হয়। তো সবাই সেই ডেটের দিকেই বা তারিখের দিকেই তাকিয়ে থাকবে। সেই ডেটটা সম্ভবত 18 মার্চ হয়েছে। তো দেখা যাক সেদিন কি আসে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যারা NIOS DELED ছিলেন তাদের যে মাথায় যে চিন্তাটা ছিল সে বিষয়ে স্পষ্ট বোঝাতে পেরেছি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে বেল আইকন সেটা প্রেস করে দেবেন, কারণ যখনই আমরা এরকম নতুন কোনো আপডেট নিয়ে আসবো সেই আপডেট সব থেকে প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।